তো গোপালগঞ্জে কি এখনো হাসিনার শাসন চলে? বিএনপি ওখানে করতে পারলে এনসিপি কেন করতে পারবে না? মানে গোপালগঞ্জের আওয়ামী লীগের সাথে কি এমন প্রেম বিএনপি যে তারা সমাবেশ করতে পারবে, আর কি এমন শত্রুতা এনসিপি যে তারা যাইতেই পারবে না?
দক্ষিণ করে জনতা ব্যাংকের মোড়ে গিয়ে তা শেষ হয়।
গোপালগঞ্জের কোনো একজন সাধারণ মানুষকে যাতে হেনস্থা না করা হয়, কিন্তু ফ্যাসিস্ট সন্ত্রাসী প্রত্যেককে ধরে ধরে গ্রেফতার করতে হবে। আর না হলে আমরা অবিলম্বে গোপালগঞ্জে বার মার্চ করব। বিচার আদায় না করে আমরা রাজপথ থেকে উঠে যাব।
গোপালগঞ্জের ঐতিহাসিক ঘটনায় হাসনাত নাহিদ সার্জিসদের বিরাট অর্জন হয়েছে। একই সাথে নাহিদরা এনসিপি জামাত শিবিরের প্রতি চিরকৃতজ্ঞ, কারণ হাসনাত নাহিদদের উপর হামলার প্রতিবাদে দেশব্যাপী প্রতিবাদের ঝড় তুলেছে বেসিক্যালি জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির। বিএনপি একটা গান্ধীবাদী বিবৃতি দেওয়া ছাড়া এবং বিএনপির লোকজন ট্রল করা ছাড়া আর কিছুই করেনি।
যে সংঘাত, এটা আকস্মিক কোনো ঘটনা না, এটা যে খুবই পরিকল্পিত ছিল, প্রথম আলোর একটা রিপোর্টে সেটা পরিষ্কার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে গোপালগঞ্জের অবস্থা যত সময় যাচ্ছে ততই ভয়ানক হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য ভিডিওগুলো আপনি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখে আসি। চলুন।
গোপালগঞ্জে এনসিপি প্রোগ্রামে বাকশালীদের হামলা হয়েছে। আসল সমাবেশ শুরু হওয়ার আগেই হামলা কিন্তু হয়েছে। সমাবেশ তখন শুরুই হয়নি, ওরা পৌঁছায়নি। সমাবেশের পরেও সেখানে হামলা হয়েছে। সেই সমাবেশে হাসনাত আব্দুল্লাহ স্লোগান দিয়েছে মুজিববাদ মুর্দাবাদ। শুনেন, এনসিপি যাইতেছে গোপালগঞ্জ শহরে আর বাকশালীরা টুঙ্গিপাড়া পাহারা দেয়। আরে দেখুক, টুঙ্গিপাড়ার দায়িত্ব তো আমার। লোহা না গরম হইলে হাতুড়ি দিয়ে লোহায় বাড়ি দিয়ে লাভ আছে কোনো? বাকশালীদের ঔদ্ধত্য আর জনগণের ঘৃণা সেই পর্যায়ে পৌঁছাইলে টুঙ্গিপাড়া জয় বাংলা হয়ে যাবে, কেউ ঠেকাইতে পারবে না। টুঙ্গিপাড়া বাঁচানোর একমাত্র রাস্তা হইতেছে বাকশালীদের জাতির কাছে ক্ষমা চাওয়া, নয়তো অপেক্ষা করা লোহা গরম হওয়ার পিনাকির শপথ মিস হয় না। যা কইছি করে দেখাবো ইনশাল্লাহ। আওয়ামী লীগ আসলে কি, বাকশাল আসলে কি? একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন যারা 16 বছর ধরে রাষ্ট্রকে দখল করে রাখা আয়নাঘর আর গুমখুনের রাষ্ট্র বানাইছিল। এক বছর হয় নাই হাজার হাজার ছাত্ররা মারলো পাখির মতো গুলি করে। আর এই ছাত্রলীগ আওয়ামী লীগ নিজেরা অস্ত্র হাতে হাসিনা পুলিশের সাথে নামিছিল। তাদের মধ্যে যারা পলাইছে তারা তো পলাইছেই, আর বাকিগুলো গোপালগঞ্জে যায় ঢুকিছে। রাজনৈতিক নেতাদের জন্মস্থানে সেই দলের একটা প্রভাব থাকে দীর্ঘদিন, এটা স্বাভাবিক। গোপালগঞ্জেও আওয়ামী লীগের প্রভাব থাকবে, আওয়ামী মনোভাবাপন্ন মানুষ থাকবে, কিন্তু একটা রাজনৈতিক দলের শান্তিপূর্ণ কর্মসূচি করতে দেবে না, প্রাইভেট বাহিনী দিয়ে অস্ত্র হাতে সমাবেশ শুরুর আগে সমাবেশ স্থল ভাঙবে, এটা কি মগের মুল্লুক? কেন বিএনপিকে তো গত ফেব্রুয়ারিতে সমাবেশ করতে বাধা দেয় নাই? আমরা তো কথা বলার সভা সমাবেশের স্বাধীনতা চাইছি, রাজনীতিক স্বাধীনতা চাইছি, হাসিনা এটা করতে দেয়নি। তো গোপালগঞ্জে কি এখনো হাসিনার শাসন চলে? বিএনপি ওখানে করতে পারলে এনসিপি কেন করতে পারবে না? মানে গোপালগঞ্জের আওয়ামী লীগের সাথে কি এমন প্রেম বিএনপি যে তারা সমাবেশ করতে পারবে, আর কি এমন শত্রুতা এনসিপি যে তারা যাইতেই পারবে না? বিএনপি কে হাসিনার বিরুদ্ধে লড়াই করে নাই? এই বিএনপি যখন 2024-এর 14 সেপ্টেম্বরে প্রোগ্রাম করতে যাইতেছিল, তখন গাড়ি বহরে হামলা করে তিনজন বিএনপির নেতা কর্মীকে মাইরা ফেলাইছিল এই গোপালগঞ্জের বাকশালীরা। আর আজকে বিএনপির কর্মীরা উল্লাস করছে আওয়ামী লীগের মতোই যে এনসিপি মার খেয়েছে।
দাওয়া খাইছে, উল্লাস করিচ্ছে। হ্যাঁ, কি বেকুবের বেকুব রে। তো বিএনপি পরে প্রোগ্রাম করলো যখন, তখন কোনো খুনোখুনি হইলো না কেন? কোনো অ্যারেঞ্জমেন্ট হয়েছিল নিশ্চয়ই। তো যখন পরে বিএনপি প্রোগ্রাম করতে গেল তখন কেন আওয়ামী লীগ ট্রিগার্ড হইলো না? কেন ডাক্তার জাহিদ ট্রিগার্ড হইলো না? কেন কচু খেতে ট্রিগার্ড হইলো না? কেন আগে থেকে আওয়ামী লীগের চ্যালেঞ্জ করে দিতে থাকলো? প্রশ্নটা এখানে। তার মানে বিএনপির সাথে গোপালগঞ্জ আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো কনফ্লিক্ট নাই। কনফ্লিক্ট আছে এনসিপির সাথে, তার মানে এনসিপি সেই শক্তি যা হাসিনাকে উৎখাত করছে, তাদের ঠেকাইতে হবে। বিএনপির সাথে আর কোনো শত্রুতা নাই। তাই আওয়াজ তুলছে গোপালগঞ্জের ছাত্ররা ঢুকতে পারবে না, ঢুকলেও বাইরে হতে পারবে না। এইটা ছিল মিথ, এই মিথ চুরমার হয়ে গেছে। রাজনৈতিক দলের কর্মসূচিকে নিরাপত্তা দেওয়া পুলিশের কর্তব্য, আর্মির কর্তব্য। এনসিপি মারপিট করতে যায় নাই, সভা করতে গেছে, রাজনৈতিক সভা। এনসিপির হাতে অস্ত্র ছিল না, আমরা সবাই দেখছি তারা খালি হাতে গেছে। পুলিশ আর্মি নিরাপত্তা দিছে, তাদের পেশাগত কাজ করছে। পুলিশ আর্মি এই কাজটা করছে রক্তপাতহীন ভাবে, কোনো প্রাণ ঝরে নাই যতক্ষণ পর্যন্ত এনসিপির নেতারা ছিল। এটাই বিজয়, হাসিনার জামানাকে অতিক্রম করে যাওয়ার বিজয়। এই বিজয় এলো বর্ষা বিপ্লবের নায়কদের হাত ধরে। গোপালগঞ্জে মুজিব বিরোধী সমাবেশ করতে যাওয়া যায়, নিরাপদে ফিরেও আসা যায়, কোনো প্রাণঘাতী সংঘাত ছাড়াই। তারা তাদের কর্মসূচি শেষ করে ফেরত আসছে। এই ঘটনার রাজনৈতিক মূল্য অনেক। এইগুলাই ছোট ছোট বিজয়। আর গোপালগঞ্জের জনগণ নামে নাই, নাম ছিল বাকশালী গুন্ডারা। ওরা মরণপণ লড়াই করতে পারে না, সেটাও তো দেখলেন। এখন বলবেন কই চারজন তো মারা গেছে। হ্যাঁ মারা গেছে, কারণ তারা এনসিপি নেতারা ফিরে আসার পরে নানা জায়গায় হামলা শুরু করেছিল, বোমা, আগ্নেয়াস্ত্র নিয়ে, এমনকি জেলখানা আক্রমণ করেছে। ক্যাজুয়ালিটি হয়েছে তারা ফিরে আসার পরে। আরো অনেককেই চিনতে পারলাম এই সুযোগে, যেমন ধরেন বাংলাদেশের মিডিয়াগুলা, যেমন প্রথম আলো, জাউরার জাউরা, ও বলছে যে কিছু লোক এসে হামলা চালাইছে, এই লোকের পরিচয় তারা জানে না। মতি মাহফুজকে এমনি আমি থাপড়াইতে চাই, জাউরার জাউরার জীবনে ভালো হবে না। এখন ওর কচু খেতে আসিছে মানবাধিকার নিয়ে, উড়ে উড়ে আমার উড়ে উড়ে, ওবার মানবাধিকারও বুঝে। মানে আপনি একজন খুনি ডাকাতের মানবাধিকারের পক্ষে দাঁড়াবেন, জার্মানিতে নাজি পার্টির সদস্যদের মানবাধিকারের পক্ষে দাঁড়াবেন, ওই সারাক্ষণ করে ধান্দাবাজি, জানেন? ওই কোথায় কি টাকা কামানো যায় তার ধান্দা করে। টাকা কামানো খারাপ কিছু না, কিন্তু মিনিমাম নৈতিকতা তো থাকবে। একটা এক্সাম্পল দিই, ওই যে মুস্তাক মারা গেল না, রিমান্ডে নিছিল, তার সাথে কিশোরকে ধরেছিল। কেন ধরেছিল জানেন? নাফিস শারাফাতের একটা কার্টুন আঁকেছিল কিশোর, এই আইডিয়া সামির প্রকাশ করেছিল I am বাংলাদেশিতে, সামি ওইটার অ্যাডমিন, সে নিজেই কইছে যে দেখেন সেই পেজ সেই চালাইতো। সেই নাফিস শারাফাত রেগে গিয়া এই কিশোর আর মুস্তাককে অ্যারেস্ট করে পিটায়। মুস্তাক এতই পিটাইছিল যে সে প্যান্টে হাগিয়ে দিছিল, তারপর তো মুস্তাক মরে গেল। সেই নাফিস শারাফাতের একটা কাজের জন্য এই সামি তদবির করছে মন্ত্রণালয়, কাজ দেয় জন্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী পিছে সে লাগিছে, তার নামে রিপোর্ট করাইছে যে আমার কমরেডকে মাইরা ফেলাইলো তার জন্য তদবির। সি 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 রে সামি সি, আমি এটা শুনে বাকরুদ্ধ। একটা মানুষের নৈতিক পজিশন এত সহজে বেঁচে দেওয়া যায়? মুস্তাকের জীবনের এতটুকু মূল্য নাই তার কাছে। আমি যে ওরা অপছন্দ করি এমনি এমনি না, ওর মধ্যে বিবেক মনুষ্যত্ব কিচ্ছু নাই। ওর সঙ্গে যখন কথা হতো তখন আমি বলছিলাম যে আপনি মোটা আজিজের মারতেন না, যেটা সেটা আমাদের জন্য ভালো হয়েছে, কিন্তু আপনার একটা বড় বড় ক্ষতি হয়েছে। আপনার মধ্যে একসময় রিমোর্স আসবে, অনুতাপ আসবে, আজ না হোক কাল আসবে, কাল না হোক পরশু আসবে, নয়তো মরার আগে আসবে। আপনার মনে হবে একজন মানুষ আপনাকে বিশ্বাস করেছিল, সে খারাপ মানুষ তাতে সন্দেহ নাই, কিন্তু বিশ্বাস করছিল আপনাকে, সে বিশ্বাস ট্রাস্ট আপনি ভাঙছেন। ট্রাস্ট একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। বাংলাদেশে বিশ্বাস ভাঙাটা কোনো ব্যাপার না। আর এই প্রচুর তীরকে দেখে বুঝলাম ও মরার টাইমে ওর রিমোর্স আসবে না, তবে আল্লাহ মায়ের বলে একটা জিনিস আছে না, সেটা টের পাইতে শুরু করবে এখনই, এখনই ও টের পাবে। বাংলাদেশের কোনো মানুষ তাকে আর বিশ্বাস করবে না। আর আমি তো আমার এপিসোডে তার প্রশংসা করে যাবো, মানুষ জানবে একজন অতিশয় ভালো মানুষ আছে দুনিয়ায়, সে ভালো কাজ করে, সে ভালো ছেলে, সন্ধ্যায় হাত মুখ দিয়ে পড়তে বসে, আর দেখে কোটি কোটি ধান্দা করা যায়, কোটি কোটি চান্দা আদায় করা যায়, কারে কারে দিয়ে চান্দা আদায় করে সেটাও জানি। যাই হোক, অনেকে কইতেছে যে এই হাসনাত আর্মি চিফের বিরুদ্ধে দাঁড়াইছিল, এখন আর্মির গাড়িতে কেন নিরাপত্তা নিল? আসেন ব্যাপারটা একটু বুঝে দেখি।
আর্মি রাষ্ট্রের অধীনে একটা এজেন্সি, কিন্তু আর্মি নিজেই যদি একটা সার্বভৌম এজেন্সি হয়ে উঠতে চায় তাহলে রাষ্ট্রের নাগরিক তার বিরোধিতা করবে। আর্মি চিফ বাংলাদেশের পলিটিক্স নিয়ে কথা বলতেছে, যেটা তার ডোমেনের মধ্যে না। সে নিজে একটা সার্বভৌম এজেন্সি হয়ে উঠতে চাইছে, সার্বভৌম ক্ষমতা জনগণের, সে সেই সার্বভৌম ক্ষমতার শেয়ার কাউকে দেবে না গণসম্মতি ছাড়া। ওয়াকার গণসম্মতি ছাড়াই সেই সার্বভৌম ক্ষমতা নিতে চাইছিল। এনসিপি ছাত্ররা আমরা আর্মি চিফের সার্বভৌম এজেন্সি হয়ে ওঠার বিরোধিতা করছি, ভবিষ্যতেও করবো যদি আবার চেষ্টা করে। আমি রাষ্ট্রের নাগরিক হিসেবে রাষ্ট্রের বাহিনীর সব সার্ভিস পাওয়ার অধিকার রাখি। আমি নাগরিক হিসেবে তাদের নিয়োগকারীও বটে, আমাকে সেবা দেওয়া তার কর্তব্য। আর্মি চিফের সার্বভৌম এজেন্সি হয়ে ওঠার বিরোধিতা আর আর্মি নিরাপত্তা সার্ভিস নেওয়ার মধ্যে কোনো বিরোধ নাই, বরং রাষ্ট্র আর নাগরিকের মধ্যে সম্পর্কের ধরনই এটা। আর্মি এনসিপি নেতাদের অনুগ্রহ করে নাই, এনসিপি নেতারা ওয়াকারের বিরোধিতা করে ভুল করে নাই। আমার প্রোফাইলে বিএনপির পোলা পাইন্ডা এসে কমেন্ট করছে যে কেন ওরা পালায় আসলো, এটা কোনো হেরম হইলো, হেরম নিয়ে হাঙ্কের সাথে ফাইট করতে আসে, এনসিপি বিএনপির সাথে ফাইট করতে আসে এই হেরম নিয়া। আচ্ছা খুব ভালো। 2023 সালের 28 অক্টোবর কয়েক লাখ লোকের সমাবেশ, সাউন্ড আওয়াজে নেতারা মঞ্চ ছেড়ে পালায় গেছে। মির্জা আব্বাস বলে যে আমরা প্রাণ ভয়ে দাঁড়াইতে পারি নাই, মাঠ ফাঁকা, নেতারা শুধু না লাখো লাখ লোক ফাঁকা হইতে বেশি সময় লাগেনি। অস্ত্রের সামনে শূন্য হাতে টিকে থাকা সম্ভব না।
গোপালগঞ্জের সেই ঘটনায় জামাত ইসলামী তাদের রাজনীতি নতুন এক অধ্যায় প্রবেশ করিয়েছে। জামাত গত 15 বছরে অনেক কিছুই করতে পারেনি বা করেনি, এমনকি 5 আগস্টের পরও স্টার্ট করেনি, যেটা গোপালগঞ্জের এই ঘটনা থেকে স্টার্ট করেছে। মানে গোপালগঞ্জের সেই ঘটনাকে জামাত কঠিনভাবে নিয়েছে, সিরিয়াসলি নিয়েছে এবং জামাত ইসলামী এটা নিয়ে টাইমলি পলিটিক্স করতে পেরেছে। গোপালগঞ্জের এই ঘটনা জামাত রাজনীতির চালকের আসনে বসতে পেরেছে, প্রমাণ করে দিয়েছে প্রকৃত জুলাই যোদ্ধা বা জুলাইয়ের পক্ষের শক্তি জামাত ইসলামী, যাদের মধ্যে কোনো প্রতারণা, এমনকি দলীয় ক্ষুদ্র স্বার্থের ঊর্ধ্বে উঠে জুলাইয়ের স্পিরিটের পক্ষে জামাত ইসলামী অবস্থান নেয়। দর্শক, গোপালগঞ্জের এই ঘটনায় জামাত ইসলামী তোল পার সৃষ্টি করে দিয়েছে রাজনীতিতে। এটা থেকে একটা বিষয় স্পষ্ট হয়েছে, আওয়ামী লীগকে জামাত আর কোনোদিন ফিরতে দিবে না। এটা অবশ্য আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহ জামাতের মাধ্যমে কাজটা করাবে। আওয়ামী লীগ চেয়েছিল জামাত ইসলামীকে ধ্বংস করতে, কিন্তু না, এই জামাতের কারণে আওয়ামী লীগ আর কোনোদিন আসতে পারবে না। এনসিপিও করবে, প্রতিহত করবে। জামাত এনসিপি এই পয়েন্টে এক, বিএনপি কিন্তু না। বিএনপি দেখবেন যে এই গোপালগঞ্জের এই ঘটনায় এনসিপির বিরুদ্ধে অলরেডি বলে ফেলেছে, that's different আলোচনা। কিন্তু জামাত ইসলামী এই এক ঘটনায় একের পর এক এত সিরিয়াস কর্মসূচি দিয়েছে, এত সিরিয়াস পলিটিক্যালি জামাত নিকট অতীতে কবে হয়েছে আপনি দেখাতে পারবেন না। যেমন গোপালগঞ্জের ঘটনা ঘটার পর সাথে সাথে আমির জামাতের ফেসবুক স্ট্যাটাস, শফিকুল ইসলাম মাসুদ শিবির সভাপতি সাদিক কায়েমদের ফেসবুক পোস্ট, মুহূর্তের মধ্যে রাজপথে নেমে গিয়েছে জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ, ইনস্ট্যান্ট, পূর্ব ঘোষণা ছাড়া মুহূর্তের মধ্যে জামাত ইসলামী দেশব্যাপী একদিন পরে কর্মসূচি ঘোষণা করেছে। তো দর্শক, শুধু সেটা নয়, পরের দিন মানে ঘোষিত কর্মসূচি অনুযায়ী জামাত ইসলামী কর্মসূচি পালন করেছে। জামাতের মিছিলে লোকাল লোক, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির ইতিহাসে প্রথম এই শিবির, এই নতুন শিবির 90 পরে ফুল ফেজে মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সেটা লেজিটিমেসি পেয়েছে। এর আগে এটা কখনো করেনি, নির্বিঘ্নে করেছে এবং ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় কায়েম হয়েছে। এটাকে বলে কায়েম হওয়া, যে শিবির মিছিল করবে, করছে, হ্যাঁ বিরোধিতা অনেকে করবে, কিন্তু মিছিল মিটিং রাজনৈতিকভাবে কায়েম হয়েছে, এটা চলবে, এই বিষয়ে কেউ কিছু করতে পারবে না।
জামাত ইসলামী যে কাজটা কখন, আমি যেটা বলেছি যে নতুন অধ্যায় প্রবেশ, এর অর্থ হচ্ছে দেখেন, জামাতের সিনিয়র নেতারা সাধারণত রাজপথে নামেন না। গত 15 বছরের প্র্যাকটিস ছিল কেন্দ্রীয় জামাতের প্রোগ্রাম মানে শফিকুল ইসলাম মাসুদ, নুরুল ইসলাম বুলবুল, এরা হচ্ছে সবচেয়ে বড় নেতা কেন্দ্রীয় জামাতের, কেন্দ্রীয় কর্মসূচি পালনের সেলিম উদ্দিন, রেজাউল করিম, এরা মানে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ স্বাভাবিক এই প্র্যাকটিস ছিল। কেন্দ্রীয় নেতা বলতে যাদের বোঝায় তারা কিন্তু রাজপথে মিছিল করতেন না। তাই 5 আগস্টের পর আমিরে জামাত বিজয় দিবস পালন করতে রাজপথে নেমেছেন বা আরো দু একবার নেমেছেন, কিন্তু জামাতের সব কেন্দ্রীয় নেতারা কিন্তু ওইভাবে মিছিল করতে নামেননি। প্রতিবাদ মিছিল এটা সেই মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদরা করেছে। এরপরে জামাত ইসলামী ওইভাবে আর করতে পারেনি, দু একবার করার চেষ্টা করেছে, বাধার কারণে পারেনি। কিন্তু নির্বিঘ্নে কেন্দ্রীয় জামাত সিনিয়র নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কয়েকজন, এইভাবে তারা রাজপথে নামা এবং গুরুত্বপূর্ণ লোক, এবং অতীতে 5 আগস্টের পর আরো দু একটা হয়েছে, তা একজন দুইজন এসেছে, কিন্তু না, এবার সেক্রেটারি জেনারেল, নায়েবে আমির, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কয়েকজন এসেছে। নির্বাহী পরিষদের এত সদস্য একসাথে মিছিল করেছেন 5 আগস্টের পর এটা ঘটেনি, এইবার সেই অধ্যায় প্রবেশ করে। মানে সেই জামাতের চরম সুসময় যেটা ছিল, যখন ক্ষমতায় ছিল বিএনপির সাথে, তখন টিপাইমুখবাদের বিরুদ্ধে মাওলানা নিজামী মুজাহিদরা যে আন্দোলন করতেন, সেই জায়গাটা জামাত ফিরে গেছে এই গোপালগঞ্জের এই ঘটনাকে কেন্দ্র করে। তাহলে বুঝুন যে জামাত এই গোপালগঞ্জের ইনসিডেন্টকে কতটা সিরিয়াসলি নিয়েছে। তো এত সিরিয়াসলি নেওয়ার অর্থ একটাই, যে আওয়ামী লীগকে জামাত আর কোনোদিন বাংলাদেশে ফিরতে দিবে না, কথা ফাইনাল। কেউ পারবে না আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে, কারণ আওয়ামী লীগ আসলে জামাত শিবিরের লোকজনকে ধরে ধরে হত্যা করবে, এই সুযোগ জামাত কিছুতেই দিবে না। ক্ষমতা বিএনপি আসুক আর যেই আসুক, কেউ আওয়ামী লীগকে ফেরাতে পারবে না, এটা জামাত নিশ্চিত করবে। গোপালগঞ্জে এনসিপির সমাবেশে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের হামলার প্রতিবাদে জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তর দক্ষিণে যৌথ উদ্যোগে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। দেশব্যাপী এটা করেছে। বাংলাদেশের মানুষ শঙ্কিত নয়, উদ্বিগ্ন সরকারের দুর্বলতা, সিদ্ধান্তহীনতায় মনে হয় সরকারের সাথে গোপন কোনো শক্তি কাজ করছে, সাবেক এমপি ডাক্তার তাহের। ওখানে যারা ছিলেন তাদের মধ্যে প্রধান অতিথি ডাক্তার তাহের। সেক্রেটারি জেনারেল চেয়ে জামাতের সাংগঠনিক মর্যাদার দিক থেকে উপরে থাকে নায়েবে আমির, কিন্তু আসলে গুরুত্বপূর্ণ হচ্ছে সেক্রেটারি জেনারেল। সাধারণত সেক্রেটারি জেনারেল আমির হয়, কিন্তু নায়েবে আমির আমির সাধারণত হয় না, হতে পারে ভারপ্রাপ্ত হয়। আর এটা যে কোনো সংগঠনেই মৌলিক পোস্ট হচ্ছে সভাপতি, দ্বিতীয় হচ্ছে সেক্রেটারি, আর প্রতীকী সম্মানে পোস্ট হচ্ছে সেকেন্ড সিনিয়র সহসভাপতি বা ইত্যাদি নায়েবে আমির। তো ডাক্তার তাহের অত্যন্ত ব্যালেন্সড বক্তব্য দিয়েছেন। এর মানে বা জামাতের এখানে সিনিয়র নেতারা সবাই বক্তব্য দিয়েছেন, মহানগরী নেতারা বক্তব্য দিয়েছেন, সবার বক্তব্যে একটা ধাঁচ ছিল যে গোপালগঞ্জ, মুজিববাদ, আওয়ামী লীগ এগুলোর অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, এগুলোর সাথে কোনো সহাবস্থান নয়, এক। আর বিপ্লবীদের জীবনের উপর আঘাত হানলে জামাত তাদের সর্বশক্তি দিয়ে প্রতিবাদ করবে, দুই। শুধু আওয়ামী লীগকে ধোলাই দিলে হবে না, বিএনপিকেও জামাত, সরকারকেও জামাত বার্তা দিয়েছে যে সরকারের ব্যর্থতা, এই যে চাঁদাবাজি, মিটফোর্ড হত্যাকাণ্ড, এগুলো তো জামাত কিন্তু শুধু বিএনপি সমালোচনা করেনি, সরকারের সমালোচনা করেছে, মানে ব্যালেন্স, বিএনপি সরকার সবাই। আর এখানেও জামাত যেভাবে সমালোচনা করেছে, আওয়ামী লীগ, গোপালগঞ্জের পান্ডারা এবং সরকারের ব্যর্থতা সবগুলো সামনে এনেছে এবং সরকারের সমালোচনা দিয়ে স্টার্ট করেছে। সরকারের ব্যর্থতা, আওয়ামী পান্ডাদের ধরা উচিত ছিল, ওদের কোমর ভেঙে দেওয়া উচিত ছিল, যাতে ওরা এই ধরনের ঘটনা ঘটার সাহসই না পায়। যদিও এটাও করি না, আমরা জানি আওয়ামী লীগ কচু পাতার পানি নয়, আওয়ামী লীগকে শেষ করতে সময় লাগবে। আওয়ামী লীগকে শেষ করতে আওয়ামী লীগের লোকজনকে অন্য দলে জায়গা দিতে হবে রিকনসিলিয়েশনের পর, ট্রুথ কমিশনের মধ্য দিয়ে, নইলে আওয়ামী লীগ শেষ হবে না। তো জামাত যা করা দরকার করবে। ডাক্তার তাহের যেটা বলেছেন, বাংলাদেশের মানুষ শঙ্কিত নয়, উদ্বিগ্ন। হাজার হাজার ছাত্র জনতার জীবন ও রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের দুর্বল ও সিদ্ধান্তহীনতা মনে হয় সরকারের সাথে গোপন করেন। দেখেন, এই লন্ডন বৈঠকের পর জামাত কিন্তু সত্যিকার অর্থেই সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। সরকারকে দায়ী, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়ী করে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের একাধিক বক্তব্য দিয়েছে। এটা রাজনৈতিক দল হিসেবে জামাতের ঠিক আছে। এই সরকারকে ব্লাঙ্ক চেক দেয়া বা কোনো কিছুর বিনিময় ছাড়া সমর্থন দেওয়া, যেটা অনেক মাস দিয়েছে, এই জায়গাটা জামাত এখন আর নেই। It's very good. সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে ফুটে উঠেছে। মিটফোর্ডের ঘটনা থেকে গোপালগঞ্জের ঘটনা সাহস দেখিয়েছে পতিত আওয়ামী লীগ দোসররা। আমরা অনতিবিলম্বে মিস্টার অসহায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রত্যাহার করতে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। এখন স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি জামাত সংগঠন হিসেবে ওইভাবে পদত্যাগ চাই কিনা আমি জানি না, তবে ডাক্তার তাহের একাধিকবার তাকে টার্গেট করে বক্তব্য দিয়েছেন। তার এই বক্তব্যের জায়গাটা রাজনীতিবিদ হিসেবে ঠিক আছে, সংগঠন হিসেবে সিরিয়াসলি চাওয়ার দরকার নেই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরানোর কথা বলা মাঝে মাঝে, এগুলো স্বরাষ্ট্র উপদেষ্টাকে মিনিমাম গতিশীল করবে। বিশাল মিছিল করেছে জামাত ঢাকা মহানগর উত্তর দক্ষিণ। সেক্রেটারি জেনারেল ছিলেন তিনি, স্পষ্ট বার্তা, সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ নিয়ে কথা বলেছেন, প্রশাসনের দিকে আঙ্গুল তুলেছেন। আর আওয়ামী লীগ তো কমন শত্রু, এদের কোনো জায়গা নাই। চাঁদাবাজির বিরুদ্ধে বলেছেন নুরুল ইসলাম বুলবুল, এটি মাওলানা এটিএম মাসুম, এরা সবাই কথা বলেছেন। তো
গোপালগঞ্জের যে সংঘাত, এটা আকস্মিক কোনো ঘটনা না, এটা যে খুবই পরিকল্পিত ছিল, প্রথম আলোর একটা রিপোর্টে সেটা পরিষ্কার। গ্রাম থেকে এসেছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছিলেন শহরের অলিগলিতে। আমি এই রিপোর্টটা পুরোটা পড়লাম, তাতে দেখা যাচ্ছে যে তাদের টার্গেটই ছিল যে গোপালগঞ্জে এনসিপির নেতাদের সমাবেশ করতে তারা দিবে না। এই কারণে তারা প্রথমেই একটা পরিস্থিতি তৈরি করে, ওই যে পুলিশের একটা গাড়ি পোড়ায় দেয় 9টার দিকে বা 9:30টার দিকে, 11:30 বা 11টার দিকে ইউনোর গাড়ি ভাঙচুর করে। তারপরে তাদের যেই পৌর পার্কের যে মঞ্চ, সেই মঞ্চ ভাঙচুর করে, অর্থাৎ সমাবেশ করতে না দেয়া। কিন্তু এরপরে যখন কি তারা দেখলো যে সংগঠিত হয়েছে এবং গ্রামগঞ্জ থেকে লোকজন প্রচুর পরিমাণে আসছে, তার মানে একটা প্রস্তুতি নিয়ে তারা সংঘাতে জড়ালো। এবং যেহেতু লোক সংখ্যা অনেক বেশি ছিল, তার সাথে তাদের নেতা কর্মীরা, সাধারণ মানুষ, এবং তারা সেইভাবে উত্তেজিত করলো যে এরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলতে আসছে, সুতরাং এদেরকে আটকানো, মারধর করা মানে কি, মানে জীবন নাশ করা। একেবারেই বোঝা যাচ্ছে যে এখানে কোনো রকম কোনো রাজনৈতিক কোনো কর্মসূচি ছিল না। যদি থাকতো তাহলে ঠিক আছে, পথে পথে প্রতিরোধ করলাম, আমরা বাধা দিলাম যাতে ঢুকতে না পারে, সেটাও মানা যায়। তারপরে তারা মিছিল করেছে, সেটাও মানা যায়। কিন্তু হামলা, সংঘাত এবং যেভাবে লক্ষ্য করে, এবং আজ এই রিপোর্টেই বলা হচ্ছিল যে সেখানকার অনেকের সাথে সাক্ষাৎ করেছে প্রথম আলোর এই রিপোর্টার, তাতে দেখা যাচ্ছে যে যদি আর আধা ঘন্টাও না, আর 15-20 মিনিট দেরি করতো তাহলে সব মারা পড়তো, অর্থাৎ তখন তাদেরকে ঠেকানো যেত না। আর্মি এসে রক্ষা করেছে, এটা পরিষ্কার। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সেরকম সংখ্যা ছিল না প্রথম দিকে, যেটা দিয়ে এদেরকে বাঁচানো যেত। পরে তাদের সংখ্যা বাড়িয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেনাবাহিনী। সেনাবাহিনী যখন ফাঁকা গুলি করেছে এবং এক ধরনের এমন একটা পরিস্থিতি, তাদের সমস্ত যানবাহনগুলো যখন কি একসঙ্গে জড়ো করেছে, তখন তাদেরকে ঠেকানো গেছে। তারপরেও এত কিছুর পরেও যখন তারা চলে যাচ্ছিল তখনও তারা হামলা করেছে। মোট কথা কোনো রকম মানে গোপালগঞ্জের কোনো মানুষের প্রতি, কোনো দলের প্রতি কোনো হামলা, কোনো রকম ধাওয়া করা, এই সমস্ত উস্কানি ছাড়াই তারা একদম পরিকল্পিতভাবে এই হামলাটা করেছে। এইটা যেহেতু পূর্ব ঘোষিত ছিল, মানে road to march to Gopalganj, সুতরাং তারা মানে গ্রামগঞ্জ থেকে, এখানে বলা হচ্ছে রিপোর্টে, গোপালগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে লোক জড়ো করে আনা হয়। এখানে সবচেয়ে দুঃখজনক হলো যে প্রশাসন এই যে চলছে এই জোগাড় যন্ত্র এত ভেতরে ভেতরে, এইটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টের পায়নি। যদি টের পাইতো তাহলে যখন প্রথম হামলা হলো, যে গাড়ি পোড়াই দিল, ইউনোর গাড়ি ভাঙচুর করলো, তাহলে তাদেরকে গোপালগঞ্জ থেকে অন্য দিকে ঘুরাই দেওয়া উচিত ছিল। তারা যখন ঢুকে গেল তখন এটা খুবই রিস্কি হয়ে গেল, এবং যেহেতু তারা ঢুকলো প্রায় 30 মিনিট 40 মিনিট ধরে বক্তৃতা করলো, তখন তারা প্রস্তুতি নিল, চারিদিক দিয়ে ঘেরাও করলো এবং সেইভাবে আক্রমণ করলো, এবং একটা ভয়াল আক্রমণ, যে আক্রমণ থেকে মানে এনসিপি নেতা কর্মীদেরকে রক্ষা করতে যে চারজন মারা গেল, প্রচুর ধ্বংসযজ্ঞ হলো, কারাগারে হামলা চালালো, ডিসির বাংলোতে হামলা করলো, পুলিশের উপর তো সরাসরি তারা হামলা করছে, এটা দেখাই যাচ্ছে পুলিশ টিকতে না পারে পিছুও হটেছে অনেক সময়, তো তারপরেও অন্যান্য সম্পদ নষ্ট করেছে। মানে যে লঙ্কা কাণ্ড ঘটালো, এবং এটা পরিকল্পিতভাবে আকস্মিকভাবে না, এটা নিঃসন্দেহে মানে সরকার আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বড় ধরনের একটি চ্যালেঞ্জ। আমি
দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ নিউজগুলো একে একে দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে বর্তমান অবস্থা। এবার আপনাদের কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং নিত্য নতুন এরকম সকল আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।